বুধ গ্রহ নভেম্বর মাসের দশ তারিখে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, সপ্তম ঘরে প্রবেশ করবে। নভেম্বরের দুই তারিখে শুক্র গ্রহ তার নিজের রাশি তুলা রাশিতে প্রবেশ করবে। যেহেতু এই শুক্র গ্রহ আপনাদেরও রাশি অধিপতি, তুলা রাশিরও রাশি অধিপতি, যদিও এটা ষষ্ঠ ঘর, তারপরে কিন্তু এখান থেকে একটা পজিটিভ এনার্জি পাবেন, যার ফলে নভেম্বর মাসের শুরু থেকে বিগত কয়েক মাস ধরে বৃষ রাশি লগ্নের মানুষদের জীবনে যে নাটকীয়তা চলছিল তার অনেকটাই অবসান ঘটবে। কিন্তু শনির বক্রদৃষ্টির কারণে সম্পূর্ণরূপে শেষ হবে না, নমনীয় হয়ে আসবে, বাট কঠিনত্বতা না থাকলেও কিন্তু কিছু ঝামেলা কিন্তু থেকেই যাবে। তবে কঠিন পরিস্থিতি তুলনামূলকভাবে নভেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে অনেকাংশে নমনীয় হয়ে আসবে। অর্থ ইনকামের বিষয়টি পুনরায় গতিশীল হওয়া শুরু করবে। যাদের একেবারে ইনকাম কমে গিয়েছিল তাদের ইনকাম বৃদ্ধি। অনেকে আছেন যে বলবেন যে ইনকাম তো শুধু কমেনি, বন্ধ হয়ে গেছে, বরঞ্চ এই যে সঞ্চয়পত্র বলেন বা সঞ্চয় ভেঙে